खींच मेरी फोटो, तो खींच मेरी फोटो, तो खींच।
ওই আসেন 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 আসেন, বিলাত ফেরত পার্সিয়ান ছাগল আসেন, দেখেন আমার ছাগলের কি স্বাস্থ্য একটু দেখেন দেখেন। ছাগলগুলোর স্বাস্থ্য তো ভালোই আছে। ভাই, এই ছাগলের মালিক কি আপনি? হ্যাঁ ভাই, ছাগলের মালিক আমি। আপনার ছাগলের কিন্তু স্বাস্থ্য ভালো। হ্যাঁ ভাই, আমার ছাগল খুব পছন্দ হয়েছে। ছাগল তো পছন্দ হইবে, ছাগলের স্বাস্থ্য দেখছেন কেমন স্বাস্থ্য? হ্যাঁ। তা ভাই, আপনার ছাগলের দাম কত? ছাগলের দাম মাত্র 65,000 টাকা ভাই। ভাই, ছাগলের সাথে দুখন ছবি তোলা যাবে? তুলতাম। হ্যাঁ তোলেন।
तो खींच मेरी फोटो, तो खींच मेरी फोटो, तो खींच।
নেন ভাই, ছবি তোলা শেষ, এবার টাকা দেন। হ্যাঁ ভাই, দেবো টাকা, দাঁড়ান। কি ভাই, মাত্র 500 টাকা? ছাগলের দাম তো 65,000 টাকা। আপনি এটা কি কন ভাই? ভাই, 500 টাকা তো বুকিং করতেছি, অ্যাডভান্স অ্যাডভান্স ছাগলের জন্য। এই ছাগলের লাগে ছবি তুলে আমি ফেসবুকে ছাড়বো, তারপর টাকাই হবে, সেই টাকা দিয়ে আপনার ছাগল আমি নিয়ে যাব। ছাগল কাণ্ড চলতেছে, আমি তো সেইটা দেখেই ছাগল কিনতে আসলাম। আমার ছাগলটা ভাইরাল করব, তারপর টাকাই করব। ভাই, আমি ভাই ছাগল বিক্রি করতাম না, যান গা ভাই, আমার ছাগল আমি বাড়ি নিয়ে যাব, যান।